সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হুম আমি আজকে আছি নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাট। এই হাটটি বসে প্রতি বুধ মঙ্গলবার দুপুর বারোটার পরে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভাইজান আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত না? আরে কি বাচ্চা, বকন বাচ্চা নাকি?
কুরবানির মধ্যে
হিন্দি বকন বাচ্চা না? দাম কেমন চাইলেন?
দাম তো বিরাশি
কাস্টমার কত বলছে?
ছিয়াষট্টি সাতষট্টি।
আপনার টার্গেট কত লাস্ট?
পঁচাত্তর হয় নাকি?
পঁচাত্তর না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া দেখলি পুরা গবরা নাই।
এই যে এখানে একটা চাচা, এটার বাচ্চা ইয়াটা কই মা?
এড়া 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 ভাই,
এই দেখেন খুব সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা। আর এটা হচ্ছে কয় দাঁতের গাভীটা?
ভাই আট দাঁত
আট দাঁত না? এর দাম কেমন চাইলেন?
দাম চা একশো পনেরো ভাই,
একশো পনেরো। কাস্টমার কত বলে?
নব্বই বিরানব্বই একানব্বই তিরানব্বই হিসাব নাই,
আপনার টার্গেট
একশো।
একশোই, কম হবে না?
এখন
দুই এক হাজার কম হলে হতে পারে। আচ্ছা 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 বুঝলাম। বন্ধুরা বাচ্চাটাকে আমি আর একটু দেখাই। বাচ্চা চমৎকার একটা বাচ্চা, এই যে বাচ্চাটা। বন্ধুরা এখানে আরেকটি বাচ্চা আছে দেখাই। এই কয় দাঁতের গাভী বাবা? ছয় দাঁত না? বাচ্চারা কয়দিনের বয়স? দুই দিনকার বাচ্চা না? দাম কেমন চাইলেন? যে পনেরো। কাস্টমার কত বলে বাবা? নব্বই। আপনার টার্গেট আশা কত বাবা? এক লাখের উপর না? এক লাখের উপর হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা দেখেন গাভীটা, বাচ্চারা দেখেন না বাবা, বাচ্চারা বেশি সুন্দর লাইট লুকায় রাখছেন নাকি? এই দেখেন শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল বাচ্চাটা। বাবা একটু আপনি একটু পিছিয়ে যান। চমৎকার না? ঠিক আছে। কয় দাঁতের গাভীটা? আট দাঁত না? চার দাঁত। বাহ বাহ বাহ। দাম চাইলেন কেমন? একশো দশ। কাস্টমার কত বলে? নব্বই ভাঙে নব্বই। আপনার আশা কত বাবা?
নব্বই ওই পার।
নব্বইয়ের উপর না? কয় দাঁত যেন বললেন? চার দাঁত। বন্ধুরা দেখেন গাভী আর বাছুর সমান, নব্বইয়ের উপর হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এখানে একটা গাভী আছে, দেখি আমি দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান। এই যে গাভীন এবং বাচ্চা, এটা কয় দাঁতের গাভীটা বাবা?
সাত
চার দাঁত। দাম কেমন চাইলেন?
দাম সব পঁচানব্বই আশি হাজার
কাস্টমার কত বলে? আশি হাজার। আপনার লাস্ট আসা কত?
পঁচাশি
পঁচাশি। পঁচাশি হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। তাহলে এটা বকন বাচ্চা। এই পাশে এখানে দেখেন একটা জার্সি, এবং এটা কি বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর না বকন? ষাঁড়। কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? আট দাঁত। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
তোমার বিশ বিশ
এই দুধের রেকর্ড কত? দুধ পাঁচ কেজি। যারা দেখেন এত বড় গরু পাঁচ কেজি দুধ, এত কম কেন?
বিয়ে এক সপ্তাহ হচ্ছে, এই গরু দুধের রেজাল্ট হবে বিশ বাইশ দিন পরে।
ও, বিশ বাইশ দিন পরে রেজাল্ট হবে না। আচ্ছা আচ্ছা, হচ্ছে গাভীটা দুধের ওলান দেখি তো আমি, আমার কাছে মনে হয় আট কেজির উপরে হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদেরকে আরও কিছু গাই বাছুরের দাম জানাই। এই যে এখানে একটা গাভী, এই যে বাছুরটা তার। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত। বাচ্চার বয়স কতদিন? তিন দিন না? ও মা, এটা তো ষাঁড় বাছুর। দাম কেমন চাইলেন? হ্যাঁ, একশো পাঁচ। কাস্টমার কত বলে? আপনার আশা নব্বইয়ের উপরে। নব্বইয়ের উপরে হলে এই দুটা গরু বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ষাঁড় বাছুরটা। ভাইটা কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলে? একশো পাঁচ। কাস্টমার কত বলে?
কাস্টমার আশি আশি ভাঙ্গা,
আপনার টার্গেট
টার্গেট আমার নব্বই।
নব্বই না? গরুটা একটু ভালো করে দেখেন, খুব ভালো মানের একটা গরু, বেটা বাছুর সহকারে। তো বন্ধুরা, কেউ যদি এই বাজারে আসতে হয় শুধুমাত্র গাভী গরুর জন্য এবং বকন বাছুরের জন্য আসতে পারেন। একসাথে আপনার দুই তিন গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে এটা বাহ মাশাআল্লাহ, এটা গা ইয়াটা কই, মাটা কই? কত বিক্রি হয়ে গেল নাকি আলাদা? দেখছেন বন্ধুরা, চমৎকার একটা।
এইখানে একটা দেখেন হচ্ছে গাভী। এটা এটা ইয়ারা কই? এই যে চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই চাচা পরিচিত, মাথা যে হাতে ওনাকে দেখা যায়। ভাই এটার দাম কত চাইলেন লাস্ট? ও ওনা ওইখানে না, ছিয়াশি পর্যন্ত বলছে উনি। লাস্ট কত বললেন? ছিয়াশি আর দুই হাজার হলে হয়ে গেল, আর পাঁচশো টাকায় হয়ে গেল। বন্ধুরা ইচ্ছা করলে ভিডিও অনেক বড় করা যায়, কিন্তু ভিডিও অনেক বড় করলে আপনাদের সময়টা নষ্ট হয়। কারণ একটা বাজারে যদি দুইশো গরু উঠে তার মধ্যে বিশটা গরুর দাম জানতে পারলে বা তিরিশটা গরুর দাম জানতে পারলে কিন্তু বাজারটা সম্বন্ধে একটা আইডিয়া হয়ে যায়। সেই আইডিয়াটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমি যেহেতু অন্য ইউটিউবারের মতো আগে কিন্তু বাজারের মানুষের সাথে কথা বলি না, তাই আপনারা অ্যাকুরেট দামটা পান। আমার মনে হয় আপনারা এটা বিশ্বাস করতে পারেন। আর আমি কোনো ব্যাপারীর কাছ থেকে কখনো আল্লাহ সাক্ষী কখনো পাঁচটা টাকা নেই না, এবং কেউ দিতে চাইলে আমি তার সাথে আর তার সাক্ষাৎকার নেই না। যাদের সাক্ষাৎকার আমি নেই বা যাদের ফোন নাম্বার আমি আপনাদেরকে দেই, তারা একদম আমার জানা মতে যারা ভালো তাদের সাক্ষাৎকারই আমি আপনাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করি। এখানে একজন আছে, আসসালামু আলাইকুম। এটা কি বকন বাছুর নাকি শাহিওয়াল?
কোন বুকন
হ্যাঁ বকন।
কোন
এটা কয় আট দাঁত নাকি?
আটটা
দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ, নব্বই দাম করছে।
নব্বই করছে। আপনার আশা কত?
একশো।
একশো। দেখেন এক লাখ টাকা হলে এই গরুটা বিক্রি হবে। এখানে একটা আসছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের বাবা? চার দাঁত না? বাচ্চারা কি বকন না সার? বকন। দাম কেমন চাইলেন বাবা? কাস্টমার কত বলে? ষাট। আপনাদের টার্গেট কত? আপনার বাষট্টি। বাষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা দেখি, বকন নাকি? বকন বাচ্চা।
মানুষ সুদ্ধা তোলো, সুদ্ধা তোলে না।
কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, এক লাখ দশ। আপনার আশা কত বাবা? আপনার আশা কত লাস্ট?
লাস্ট পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই। পঁচানব্বই হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি আবারও বলি, আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার দুপুর বারোটার পরে। এই হাটটি নওগাঁ এবং রাজশাহী মহাসড়কের খুব কাছেই অবস্থিত। এখানে একটি আছে শাহিওয়াল বাচ্চারা। এটা কি ফ্রিজিয়ান বাচ্চা নাকি? ফ্রিজিয়ানের ক্রস ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? পাঁচ দিন না? গাভীটা কয় দাঁতের গাভী? আট দাঁত না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, পঁচাত্তর। কাস্টমার কত বলে? আপনার আশা কত বাবা? বাহাত্তর। বাহাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে। ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান, তাই একটু দাম বেশি। তো বন্ধুরা, গরুর ভিডিও যতটুকু ষাঁড় বাছুরের দেওয়া দরকার আমি দিয়েছি। এরপরে যারা কোনো ধরনের গরু, কোন ধরনের গরুকে দেখতে চান, কোন ধরনের গরুর দাম জানতে চান, আমাকে যদি আপনারা কমেন্টে জানান, আমি সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এগুলো সব মাংসের জন্য বিক্রি হবে। এগুলো এটা মাংসের জন্য বিক্রি হবে। এগুলো সব মাংসের জন্য বিক্রি হবে। এটা শাহিওয়াল। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।